আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু কিভাবে হওয়া যায়, কি আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ করবেন, কি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রকৃত বন্ধু হবেন, আমরা আল্লাহ তাআলার কিভাবে প্রকৃত বন্ধু হব, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আপনাদেরকে জানাবো। সেরকম একটা আমলের কথাই আপনাদেরকে জানাবো। সেই আমলটা যদি আপনারা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পবিত্র বন্ধু হবে। এই দূর বিষয়ে দূর সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বন্ধু হবে, প্রিয় বান্দা হিসেবে আল্লাহ তাআলার কবুল হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে সমস্ত সমস্যার সমাধান করে দিবেন, রিজিকের মধ্যে গাইবি রিজিক দান করবেন, গাইবি রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, সমস্ত কাজের ভিতরে আপনার মনোযোগ হয়ে যাবে। আপনি এমন একজন হয়ে উঠবেন যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যাকে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করেন। প্রতিনিয়ত আল্লাহ তাআলার বন্ধু হিসেবে আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করবেন। মেরে মোহতারাম হাজরিন, আমরা তো এটাই চাই যে আল্লাহ তাআলার বন্ধু হয়ে যেতে, প্রিয় বন্ধু হয়ে যেতে। মেরে মোহতারাম হাজরিন, দুনিয়ার কত মহাব্বত ভালোবাসা আমরা চাই যে এর সাথে যদি আমি বন্ধুত্ব করতে পারতাম, এ তো টাকা পয়সার অভাব নাই, তার সাথে যদি আমি বন্ধুত্ব করতে পারতাম, সে আমার দিকে তাকাতো, সে আমাকে খাওয়াতো পড়াতো, আমার দিকে একটু তাকাতো, আমাকেও আমার জীবনটা যাতে তার মতন চলে সেরকম একটা ব্যবস্থা করে দিত। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা যাতে দুনিয়ার কারোর মুখাপেক্ষী না হয়ে আল্লাহ তাআলার মুখাপেক্ষী হই। আল্লাহ তাআলা অবশ্যই এই দুনিয়া, আসমান, জমিন সমস্ত কিছু ভান্ডার আপনার জন্য রেখে দিয়েছেন, আপনার জন্য নিয়ে বসে আছেন। শুধুমাত্র আমরা জানি না যে আল্লাহ তাআলাকে কিভাবে আমাদের বন্ধু বানাবো। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলাকে প্রকৃত বন্ধু বানানোর জন্যই এমন একটা ওজিফার কথা বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ। সকলেই এই ওজিফাটা শিখবেন এবং কি আমল করার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলার বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন, কিন্তু অবশ্যই আমাদেরকে এই আমলটা করতে হবে। মেরা মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার এমন একটা গুণবাচক নাম রয়েছে, 99টি নামের মধ্যে এমন একটি গুণবাচক নাম রয়েছে যেই নামটার অর্থই হচ্ছে প্রকৃত বন্ধু, যেই নামটার অর্থই হচ্ছে প্রকৃত বন্ধু, আর সেই নামটা হচ্ছে আল ওয়ালিয়ু। সেই নামটা গুরুত্বপূর্ণ নামটা হচ্ছে এই যে আল ওয়ালিয়ু। বিসমিল্লাহ পড়ে নেবেন, আল্লাহ তাআলা আরও বেশি খুশি হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল ওয়ালিয়ু। এই নামটা আল্লাহ তাআলার পবিত্র, এই নামটি অধিক পরিমাণে পাঠ করলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল হয়ে যাবেন। প্রিয় বান্দা হিসেবে যে ব্যক্তি সমস্যা পড়বে, যে ব্যক্তি সমস্যায় পড়বে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার সমস্ত সমস্যাকে সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, বিশেষ করে এই আমলটা যদি আমরা বৃহস্পতিবারে দিনে অথবা রাতে 1000 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে তার সমস্ত সমস্ত সমস্যা এবং কি সমস্ত প্রয়োজন পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, এই ছোট্ট এই নামে আল্লাহ তাআলার নামের দোয়াটি আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আবারও বলছি, সেই পবিত্র নামটি আল্লাহ তাআলার নামটি হচ্ছে এই যে আল ওয়ালিয়ু, আল ওয়ালিয়ু, বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন, তাহলে বেশি আল্লাহ তাআলা খুশি হবেন আপনার উপরে। আল ওয়ালিয়ু বিসমিল্লাহ পরে বলবেন যে আল ওয়ালিয়ু, আল ওয়ালিয়া অধিক পরিমাণে পাঠ করলে আল্লাহ তাআলা আপনার প্রকৃত বন্ধু হবে এবং কি সমস্ত প্রয়োজন পূর্ণ করে দিবেন। মেরা মুহতারাম হাজরিন, কোনো ব্যক্তি যদি সমস্যায় পড়ে, কোনো সমস্যায় পড়ে, সে যদি বৃহস্পতিবারের দিনে অথবা রাতে 1000 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ, সমস্ত সমস্যা, সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ তাআলার বন্ধু এবং কি প্রকৃত বন্ধু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন, সমস্ত পেরেশানি দূর করে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। আমাদের ভিডিওটি বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।